দূরে যে পাক আল্লাহর রাসুলের কথা যদি রাব্বের কাছে কবুল করে একান থেকে প্রতিধ্বনি শুরু হবে সেটার আগুনে ললিহান ফিলিস্তিনে গে উঠবে ইনশাআল্লাহ দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলো আল্লাহ কবুল করুন আছেন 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 এই যুবক যদি রক্ত ঝরাতে হয় দিতে রাজি আছিস আমরা তো সেই জাতি যারা 152 সালে ভাষার জন্য রক্ত দিয়েছি আওয়াজ ঠিক বলতে হবে আমরা তো সেই জাতি যারা উনিশশো বাহাত্তর সালে আমাদের বাপ দ্বারা দেশের জন্য রক্ত দিয়েছি আমাদের বাপ দাদার রক্ত দিয়েছে অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং নয় লাগে যদি আমাদের প্রথম ক্যামেরা মসজিদে আসার জন্য আমাদেরকে যদি প্রাইম মিনিস্টার সুযোগ দেয় আমরা বাঙালি জাতিরা এমন জাতি যদি দেশের জন্য ভাষার জন্য রক্ত দিতে পারি আল্লাহ রসুলের জন্য কি করতে পারি সারা বিশ্বের মুসলমানকে দেখিয়ে দিতে পারবো ইনশা সারা পৃথিবীর ইহুদিনা সারাদেরকে দেখিয়ে দিতে পারবো ইনশা ঠিক না ঠিক না এই দেশ থেকে গিয়ে দরকার বলে হিন্দুস্তানে বর্ডার উঠিয়ে দিলে

ইউদিনা সারা সারা পৃথিবীর মধ্যে টিকে পারবে না ইনশাআল্লাহ আমরা এই দেশ থেকে গিয়ে ফিলিপিনের মধ্যে আমাদের প্রথম কাবলা Masjid আক্ষাকে হেফাজত করতে রাজি আছি ইমামে হোসাইনের মতো সাবাই রাদিয়াল্লাহু দের মতো গোরাত দিয়ে গোসল করে হলো আমাদের প্রথম কাবলাকে হেফাজত করতে রাজি আছি ইনশাআল্লাহ দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বল রাজি আছে কি না মুসলমান বলে আল্লাহ জিতু আজকে ব্যাটারি চার্জ দিতে আসছি এই চার্জ যাতে দু চার পাঁচ বছর থাকে অন্তত ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ বলে আজকে চার্জ দিয়ে দিব যাতে এই চার্জ না ক্ষয় হয় মুসলমানদেরকে সময় হয়েছে এক হওয়ার ঠিক না আমরা প্রতিদিন মাদ্রাসা যাওয়ার সুযোগ হয় না এটাই আমাদের মাদ্রাসা এই মেহফিলগুলি আমাদের মাদ্রাসা এগুলো এন্টারটেইনমেন্টের জায়গা নয়

যুবক যুবতীরা এখন দুনিয়া দারি মধ্যে যে ঘাস খেয়ে আছে যে ভালোবাসার দাওয়া করছে যে ভালোবাসার কথা বলছে যুবক তাকে জিজ্ঞেস করবে আজ ইয়া আজ তাকে জিজ্ঞেস করুন তুমি আমাকে ভালোবাসো ভালোবাসার দাওয়া যারা করে বলে আমি তোমাকে এমন ভালোবাসি তুমি চেয়ে দেখো চাঁদ তোমার জন্য চাঁদ তারা কেড়ে নেব এই ভ্যালেন্টাইন দিনের একদিনের ভালোবাসার মতো ফেক লাভ এই স্বার্থপরাতে দুনিয়াতে আপনাকে এই ভালোবাসার দোহাই দিয়ে যারা আপনাকে ভালোবাসার নামে যারা প্রতিহিংসা ভালোবাসার নামে যারা দুঃখ দিয়ে যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করবেন ভালোবাসা যদি প্রমাণ করতে হয় কিছু লাগবে না কুল্লু না সিন্দাই কাতুল মউত মৃত্যু যখন আমার কাছে আসবে আমাকে যখন সবাই তালাক দিয়ে ছেড়ে দিবে অন্ধকার কবর রাত্রিতে নেমে মাটি চাপা দিয়ে চলে আসবে ওই ভালোবাসার মানুষটাকে জিজ্ঞেস করেন মা বাবা হোক স্বামী স্ত্রী হোক ভালোবাসার মানুষ হোক এই দুনিয়াদারি ভালোবাসার সন্তান হোক বন্ধু হোক তারাদেরকে জিজ্ঞেস করেন ভালোবাসা প্রমাণ হয়ে যাবে যখন অন্ধকার কবরে রেখে আসবে আমার সাথে একদিন নয় এক ঘন্টা থাকো সেদিন প্রমাণ হয়ে যাবে হাকিকতের ভালোবাসা কি ঠিক না এই দুনিয়ার আপনজন আজকে আছে কালকে নাই দয়ার নবী মায়ার নবী আপন সদাই ঠিক কি ঠিক কি আমার নবী এই মেরাজ রজনীতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি যখন আল্লাহ তাবারক ওয়া নিজেই বলেছেন সুহান আল্লাহ আমি আল্লাহ আমি নিজের ذاتে পাকের প্রশংসা করছি মুজ খোদা কো এত নায হে کہ میرے بندہ میرے محبوب میرے پاس ہے انہوں نے ذکر سے فکر کیا جب رب کریم نے ان کے حبیب کو او ادنا میں کعبہ قوسین میں بلایا تھا اس مقام میں رب العالمین سے رحمت العالمین نے ایک سوال کیا تھا ہمار رب کریم نے ایک اچھے میراز روجو مہینہ تھے যখন মদিনাওয়ালা একটা প্রশ্ন করেছিলেন ওগো রব্বে করিম শুনেছি সমস্ত নবীদের উম্মতের কবরের মধ্যে দুইটা সওয়াল মান রব্বু কমা দিনুক দুইটা সওয়াল রব কি দিন কি এখন উম্মতরা তো বলতে পারে না সমস্ত নবীর উম্মতদের কবরের মধ্যে দুইটা সওয়াল দুইটা প্রশ্ন ছিল কিন্তু বোখারে শরীফে খুলে দেখেন কবরে মাত্র একটা সওয়াল হবে আর বাকি সব সওয়াল আল্লাহ মুছে দিবেন আমার মদিনাওয়ালা আল্লাহর কাছে বলছেন আল্লাহ আল্লাহ আমার উন্মত কবরে থাকবে রাব্বু কমা দিন দুটা প্রশ্ন করবে উম্মত নাও পারতে পারে আল্লাহ একটা প্রশ্ন বাড়াও না

কবরে আমাদের উম্মদদেরকে ভুলেন নাই তিনি কবরে কিভাবে ভুলবেন হাসরে আমাদেরকে কিভাবে রেখে জান্নাতে চলে যাবেন সেই নবী বলতেছেন আল্লাহ নবীদের রাসূলদের সমস্ত উম্মতদের কবরের মধ্যে দুটো প্রশ্ন রেখেছো আমার উম্মত তো গুনাহগার হবে বুঝতে পারবে না হয়তোবা তাদের দাড়ি থাকবে না হয়তোবা নামাজ পড়বে না পর্দা করবে না অনেক কিছু ইসলামের আহকামগুলো বুঝবে না কিন্তু আল্লাহ আমি নবী মুস্তাফাকে তো অনেক ভালোবাসি অনেক ভালোবাসবে চাইবে একটা রাত উঠে উঠে চোখের পানি ছেড়ে কাঁদতে থাকবে ইয়া রাসূলুল্লাহ কি উনজুর হালানা ইয়া নবী আল্লাহ কি ইসমা কলানা ও গো নবী যদি আপনাকে একটা বার দেখতে পাইতাম সে আইএমএ জাহির যুগ থেকে আমাদের কি ইনসানিয়াত মানবতার যুগ দিয়েছেন আমাদের কি ইমানের যুগ দিয়েছেন ইমানের দौलত দিয়েছেন সেই রহমান কে দিয়েছেন কুরআন দিয়েছেন আল্লাহ সেই নবীকে একবার দেখতে চাই একটা দেখতে চাই সে রাসূলের পাক দেখতে জানি কেমন ছিল যেই নবীর জন্য সাহাবায়ে রাসূলরা সাদাতে জাম পান করতেন রক্ত দিয়ে গোসল করতেন পরি পরিবার পরিজনকে ত্যাগ করে দিতেন সে নবী জানি দেখতে কেমন ছিল যাকে দেখলে মান রানি ফাকাদাল হাত যাকে দেখলে নাকি তোমাকে দেখা হয় আল্লাহ সে নবী দেখতে জানি কেমন ছিল সে নবী আপনারা আমার জন্য চিন্তা করেছেন মেয়ারাজ রজনীতে এই সময় গিয়ে বলেছেন আল্লাহ আমার মোহাম্মদ কবরে গেলে ঘাবড়ে থাকবে আপনারা দাফন করে রেখে যাবে যাদের জন্য মারা মারা ফিরেছে সারা দুনিয়াতে তর কত কিছু ইনকাম করার জন্য একটা টাকা মিথ্যা বলেছে এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলেছে 10টা মিথ্যাকে ধামা চাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা বলেছে হারামকে হালাল হালালকে হারাম বানিয়ে চলেছে দুনিয়া जिंदগিতে যাদের জন্য করেছে তারা তো আপনরা দাফন করে রেখে যাবে আল্লাহ সেই আপনরা যখন দাফন করে রেখে যাবে আমার উম্মতের বড় কষ্ট হবে বুক ফেটে চিৎকার দিবে কাদের জন্য করলাম তোরা আমাকে রেখে যাচ্ছিস এই অন্ধকার কবরে আজকে তো এখানে এসেছিস লাইফ সেট কোনো কিছুর ব্যবস্থা নেই তোদের জন্য কত কিছু গড়িয়ে দিয়ে গেলাম একটা রাত আমার সাথে থাকছিস না সেই উম্মতটা যখন কষ্টে জর্জরিত হবে আমি নবী মুস্তাফার জন্য ডাক দিবে বলবে আজকে কি বাঁচানে वाला কেউ নাই তখন আল্লাহ মান রাব্বু কমা দিনুক এই দুইটা প্রশ্ন সমস্ত নবীদের উম্মতের কবরে রেখেছো একটা প্রশ্ন বাড়াও না গো আল্লাহ একটা প্রশ্ন বাড়াও না আমার আল্লাহ বলেন জান আপনি নিয়ে যান আপনার পরিচয় রাখলাম তিনটা প্রশ্ন করে দিলেন মান রাব্বু ওয়ামা দিনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুনা মিন মুহাম্মাদি প্রশ্নের মধ্যে আনসারটাও রেখে দিলেন মান তোমার প্রশ্নের মধ্যে উত্তর নাই তোমার রব কে উত্তর নাই ওয়ামা দিনু দিন কি ধর্ম কি জানি না আমরা বুঝি না কোন ধর্মের অনুসারী করি আমরা এখনো হাকিকতে বুঝতে পারছি না প্রশ্নের মধ্যে আনসার নাই কিন্তু লাস্টের প্রশ্নের মধ্যে মা কুন তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি লি মুহাম্মাদি লি মুহাম্মাদি এই যে মুহাম্মাদ আরাবী নামে যে ব্যক্তিটা তোমার সামনে বসা তিনি কে প্রশ্নের মধ্যে উত্তর ঢুকিয়ে দিয়েছে আমার তো মনে হয় মেরাজ রজনীতে কেউ একজন প্রশ্নের সাথে উত্তর

পড়তো না ঠিক নামাজ পড়তো না বেনামাজি ছিল খেয়াল করে নাই দুনিয়া ঘাস করে ফেলেছে ইউদিন আসারাদের ষড়যন্ত্রের শিকার হয়ে মোবাইল নামের সব টেকনোলজির নামে বিভিন্ন রকম টেকনোলজির মধ্যে পড়ে যুবক তো ব্রেন ওয়াশ হয়ে গিয়েছে বুঝে নাই আমার নবী দেখতে কেমন আল্লাহ দেখতে কেমন দিনের মজা কি নামাজের মধ্যে কি মজা রেখেছেন আল্লাহ যে নামাজ পর্দা সরিয়ে দেয় পাঁচ অক্ত পড়লে পঁয়তাল্লিশ অক্ত সহ পঞ্চাশ অক্ত সব দেয় আমি বলি না যে আমার নবী আল্লাহকে একটা শেষদা দিয়েছিল সে এক

পারি তখন তুমি ভুলতে শুরু করবা তখন তোমার আস্তে পর্দা সরতে থাকবে আমার নবী বলেন যেভাবে ভাবে যদি ইবাদত করতে পারিস একটা কিল্লা ভয় করে চলতে পারিস দুনিয়া কোনো নেতা খেতা নয় আল্লাহকে তাওয়াজ্জু করে আল্লাহ ভয় যদি চলতে পারিস আমি তোর কবরের মধ্যে প্রশ্নগুলি উত্তর দিয়ে দিব মন কার নাকির বলার আগে আমি বলে দিব তোর সাথে কি ছিল আমার দিন যখন বলবে আমার নবী পাশে থেকে শিখিয়ে দিবে বল দিন আর ইসলাম তুই ইসলাম ধর্মের একজন অনুসারী যখন আসে বলবে উম্মাতি বলবে দিন আল ইসলাম তখন মুনকার নাকির প্রশ্ন করবে বল এতক্ষণ জোরে জোরে যিনি তোমাকে প্রশ্নগুলি শিখে দিচ্ছে মা কুনতা তাকুলু ফি হাকি হাদা রাজুন আল মুহাম্মাদি এই মুহাম্মদ আরবীকে তাকুলু মিম্বরে রাসূল বসে কি বলেছিস ইয়া রাসূলুল্লাহ বলেছিস না নিজের মত বলেছিস ইয়া হাবিবাল্লাহ বলেছিস না নিজের মত বলেছিস তখন আসে বলার আগে আমার নবী বলবে কি বলিস তারা আসে কেরা তুল্লা সুনাম জমিনের মধ্যে আল্লাহ রসুলের তাকদিরে খনি দিয়েছে আল্লাহ বলেছে ইয়া রসুল আল্লাহ বলেছে সেদিন উন্মত আপনার কবরের মধ্যে আপনরা যখন রেখে আসবে আমার কামলি বালা নবী বলবে এই মনকে নাকি সে কি বলবে আমি তার কি লাগি আমি বলতেছি আমার আসে কয় উন্মত হয় তাকে বেসতে নিয়ামত দিয়ে দিই আল্লাহ আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের আওয়াজে মনে কষ্ট হচ্ছে রাত গভীর হয়েছে বাদ পরে কিন্তু প্রেমে পড়ে যাবেন যাইতে মন চাইবে না যুবক ভালো লাগছে আমার মদিনাওয়ালার প্রেম আল্লাহর প্রেমের মধ্যে ডুব দিলে সমস্ত কিছু ভুলে যায় ঠিক না দুনিয়ার সমস্ত মারা মারা কিছু করতে গেলে দেখবেন পিছন দিক দিয়ে টান দিয়ে ধরবে দৌড় পারবি না তুই অ্যাপ্রিসিয়েটের জায়গায় আপনাকে নেগলেক্ট করবে তাদের কথা শোনার সময় নাই মুসলমানের তাদের কথা শুনবেন না শুনবেন মনের কথা মধ্যে যেটার মধ্যে আমার নবী থাকে আল্লাহ না থাকি ঠিক না আমার মনের ঘরেতে রেখেছি রে দো জাহানের বাদশা নবী কামলি বানারে রে দো জাহানের বাদেশা নবী কামলি বানারে আমার মনের ঘরেতে রেখেছি জ রে দু জাহানের বাদেশানো নবি কমলি বানারে দু জহানের বাদেশানো নবি আমার মনের ঘরে তে রেখেছি জ রে দু জাহানের বাদশানো নবি কমলি রে দু জাহানের বাদশানো নবি কামলি বানা রে ঠিক না ওষেন ঠিক না

দৃষ্টি সম্পর্ক দৃষ্টি ভঙ্গি আপনার পাল্টে যাবে আপনার চিন্তা চেতনা পাল্টে যাবে আপনার ধরা পাল্টে যাবে বলা পাল্টে যাবে ভাইয়ের আমার বাবার আমার ভালোবাসাটা কেমন মহব্বত আপনাকে আজকে বুঝিয়ে দিয়েছে আজকে পর্যন্ত যত ইসলাম এই পর্যন্ত যে এসেছে আমরা যে এখন মুসলমান বলি নিজেদেরকে এটা কিন্তু এত সহজে আসেনি অনেক ত্যাগ তিতিক্ষা অনেক কষ্টের বিনিময় এসেছে অনেক কষ্টের বিনিময় আমরা এখন তো ঠান্ডার মধ্যে ঠান্ডা কেউ অনেক সময় মনে করি যে এত শীতে কেন বসবো অথচ রাতকে রাত ঠান্ডা গরম সর্দি কাশির মধ্যে সমস্ত সাহাবাই রসুলরা দেখা যেত কাফেররা আঘাত করতেন জর্জরিত হয়ে থাকতেন তখন সাহাবাই রসুল এই ঘা নিয়ে তখন তো মেডিসিন ছিল না এই ঘা দিনকে দিন পারি দিয়েছেন যাতে দিনটা ইসলামটা আমাদের পর্যন্ত পৌঁছা আওয়াজ দেয় না একটা হাদিস মোবারক আজকে আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই তাহলে ক্লিয়ার হবে এবং বায়কি আলেহ রহমা থেকে বর্ণিত একটা হাদিস মোবারক যুব গভীর খেয়াল আবু বাসির রাজিয়া বাহু তালার নামের এক সাহাবি

আপনাকে বড় ভালোবাসি আল্লাহ শপথ করে বলছি আল্লাহ আমার নবী বলেন তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নেই আমার ভালোবাসা আল্লাহর ভালোবাসা এমতেহান নেই থাকে আপনি যখন কাউকে ভালোবাসবেন দিয়ে ভালোবাসবেন কিন্তু আল্লাহ যখন বান্দাকে ভালোবাসে মদিন আল্লাহ প্রেমটা যখন অন্তরে দিয়ে দেয় তখন নিয়ে ভালোবাসে আমরা দিয়ে ভালোবাসি গিফট দিয়ে ভালোবাসি কিন্তু আল্লাহ যখন ভালোবাসা শুরু করেন তখন নিতে থাকে দেখে বান্দাকে যখন দিয়েছিলাম এখন নিয়ে দেখি শুকরিয়া আদায় করে কি করে না ঠিকই না নই বলতেছেন তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও যখন গভীর কোন জায়গায় সুরঙ্গের মধ্যে পানি ছাড়লে যেভাবে দ্রুত নিচে পড়ে ঠিক তেমনি ভাবে এখন তোমার দিকে ইমতিহান ওরকম দ্রুত গতিতে আসবে পরীক্ষা আসবে ধৈর্যের পরীক্ষা আসবে ইজ্জতের সম্পদে পারিবারিক ভাবে তোমার অনেক রকমের ব্যবসা বাণিজ্য হতে পারো অনেক রকম পরীক্ষা আসবে যখন তুমি আল্লাহর রাসূলের প্রেমে পড়বা ঠিক কিনা এই পর্যায়ে আমার নবী देखतेছেন আবু বশীর তো আমাকে অনেক ভালোবাসে খোদা বিয়া সন্ধির সময় মক্কা থেকে মদিনায় যখন আমার নবী হিজরত করলেন খোদা বিয়া সন্ধি হলো আমরা অনেকে শুনেছি ওই সন্ধির মধ্যে এমন একটা শর্ত ছিল যে শর্তটা এমন ছিল যারা মক্কায় আছে মুসলমানরা তারা মদিনায় যেতে পারবে না আর যারা মদিনায় আছে তারা মক্কা প্রবেশ করতে পারবে না আর মক্কা থেকে যদি মদিনায় যায় তারা কালমা পড়লো তাদেরকে মক্কায় ফেরত দিতে হবে এরকম শর্ত ছিল আমার নবী ওই শর্তের উপর সিগনেচার করে দিলেন যে হ্যাঁ হবে সিলমোহর মেরে দিলেন এখন দেখা গেল আবু বশীর আল্লাহু তিনি মক্কার বাসিন্দা ছিলেন ওখানে আটকা পড়লেন জেলের মধ্যে ভাই চাচা তো ভাই মামা তো ভাই শও তারা পরিবার সহ ওখানে আটকা পড়লেন আবু বশির একদিন তিনি হঠাৎ করে জেলখানা থেকে পালিয়ে গেলেন পালিয়ে ঘোড়া সংরগে ঘোড়ার মাধ্যমে কিছুটা পথ পাড়ি দিলেন এরপর হাতড়াতে দেখে গেলো যে রক্তাক্ত হলেন তিন্নিকেব করেছে কাফেররা মোশাইটা ওই তীর পিটের মধ্যে পড়েছে ও রক্তাক্ত অবস্থায় তিনি মক্কা থেকে অনেক কষ্টে আস্তে আস্তে করে অনেক কষ্টে মদিনা শরীফ আসলেন মদিনা শরীফে এসে আমার নবীর কাছে আসলেন মদিনাবাসীরা বলেন ওদিন একটা নাজারা দেখেছিলাম আবু বাসির ওই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়েছি বিমোহিত হয়েছি আমরা এমন হয়েছি তাজ্জুব হয়ে গিয়েছি এ কেমন ভালোবাসা যে ভালোবাসা ইতিপূর্বে পূর্বে কখনো দেখি নাই আবু বাসিরের ভালোবাসাটা দেখে মদিনাবাসীরা পাগল পাড়া হয়ে গিয়েছিলেন আবু বাসির দেখতেছেন রক্ত ঝরছে জ্যাসম থেকে রক্ত ঝরছে কোন রকম হামাগুলি দিয়ে আমার মদিনাওয়ালার কাছে আসতেন এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ পালিয়ে এসেছি মক্কার কাফের আমাকে আটকে রেখেছিল মদিনাওয়ালা যখনই জড়িয়ে ধরবেন তখনই দেখতেছেন ওই কাফের মক্কা থেকে কিছু কোরআশের প্রজারা এসেছে কিছু বাহিনী এসেছে তাকে ধরে নিয়ে যাবে দুইজন এসে আমার নবীর কাছে এসে বলতেছেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া মুহাম্মদ আরাবি আপনি বলেছেন হুদায়বিয়ার সন্ধির মধ্যে মক্কা থেকে যারা পালিয়ে মদিনায় আসবে তাদেরকে আশ্রয় দিবেন না তখন আমার নবী চোখের পানি টলমল করে উঠলো আবু বাসিরকে রাখতে পারছেন না আবু বাসির দিকে তাকিয়ে বলতেছে আবু বাসির মিলনে কা ওয়াক্ত নেহি হুয়া আবি তুঝে জানা পড়েগা এখনো মিলনের সময় হয়নি তোকে যেতে হবে আবু বাসির আর কোনো কথা বললেন না ওই জায়গায় যদি আমরা হতাম আমরা নাদান হতাম বলতাম যে এত কিছু যার জন্য ত্যাগ করলাম সমস্ত পরিবার পরিজন সমস্ত কিছু ত্যাগ করলাম ওই যুবক ছিলেন দেখতে সুন্দর ছিল মক্কাম দিনের সমস্ত নারীরা পাগল ছিল তেনার জন্য সে আবুবাসী কোটিপতি ছিলেন টাকা পয়সাওয়ালা ছিলেন অনেক বড় যোদ্ধা ছিলেন ফাইটার ছিলেন তারপর মদিনাওয়ালা তেনাকে রাখলেন না দুজন কাফের এসেছিল চাইলে সাহাবারা তাকে জাহান নামে তাদেরকে কতল করে জাহান নামে পাঠিয়ে দিতে পারতেন কিন্তু আমার নবী ওয়াদা রক্ষা করেছেন বলে যাও আবু বাসিরকে নিয়ে যাও আবি বাসির কোনো কথা বললেন না তিনি একটা বারোর জন্য কোনো কথা না বলে সে কাফের দেশ সাথে চলা শুরু করলেন যখন চলতেছেন বারবার পিছন দিকে ফিরে তাকায় দেখি আমার নবী তো আমার দিকে তাকিয়ে আছে কিনা দেখি আমার নবী বারবার সে আবুবাসীর দিকে তাকিয়ে আছে যা আমার কলিজার টুকরা আবুবাসীরকে নিয়ে যাচ্ছে তারা হেতেনে হেসে নিয়ে যাচ্ছে তিনি ওই রক্ত পড়ছে টপ টপ করে ওদিন মদিনা বাসীরা বলতেছে আমরা হুহু করে উঠল আমাদের মদিনা শহরটা কান্নার একটা রল পড়ে গেল যে সাহাবায়ে রাসূল আমাদের একজন মুসলমান ভাই আমাদের কাছে আসছে আর আয় নিরপরাধ নিরপরাধ হয়ে সেই মুসলমান ভাইটা এসেছে আশ্রয় পাওয়ার জন্য এসেছে কিন্তু আশ্রয় দিতে পারলাম না তারা হু করে কাঁদছে ওই দিন মদিনার অলি গলি কাঁদছিল আবু নিয়ে যাচ্ছে অনেকক্ষণ যখন নিয়ে যাচ্ছে চোখের আড়াল হওয়া পর্যন্ত আবু বাসির মদিনাওয়ালার দিকে তাকায় মদিনাওয়ালা আবু বাসির দিকে তাকায় দুজন দুজনের দিকে তাকাচ্ছে বারবার ফিরে ফিরে যখন চোখের আড়াল হয়ে গেল সে যখন কিছুটা দূরে চলে গেল চোখের আড়াল হয়ে গেল আমার নবী তখন শেষ দায় পরে গেলেন শেষ দায় পরে শেষ মধ্যে বলতেছে আল্লাহ আবু বাসির যেভাবে আমাকে ভালোবাসে তুমিও তাকে সেভাবে ভালোবেসো তাকে হেফাজত করো তাকে প্রোটেকশন করো যখন হাদিসের মোবারকের এই জায়গায় আসে তখন চোখের আরাল হর সাদাতে মদিনার শেষ প্রান্তে যখন আসছে ওই কুফুর কোরআসা বলতেছে কি ব্যাপার আবুবাসী কোন মদিনাওয়ালাকে ভালোবেসেছ যিনি তোমাকে রাখলো না এখানে চাইলে তোমাকে রাখতে পারতো ফিরিয়ে দিল তখন সে আবুবাসীর একটা থাপ্পড় লাগালো সে কা গালের মধ্যে থাপ্পড় দিয়ে বলতেছে খবরদার আমার কান্দি বারানবি এই ভালোবাসা শিখায় নাই আমাদের ভালোবাসা এসতে কামার শিখায় ধৈর্য শিখায় ইন্দর্যশীলদের সাথেই আল্লাহ থাকেন আমরা ধৈর্য আমার নবীর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল কারণ আমার নবী দেখলাম যে বিতর্কীদের সাথে ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে না আমার নবীর প্রতি আমার সম্মান ভালোবাসা আরো বেড়ে গেলো তখন ওই অবস্থার মধ্যে আদিবাসীর এক কাফের থেকে তলোয়ার নিয়ে তার মাথা কেটে দিল গর্দনুরিয়ে দিল আরেকটাটা দেখে পলায়ণ করলো আবু বকরศรี চিন্তা করছেন মক্কা গেলে আমাকে আটকে ফেলবে মদিনা ওয়ালা তো কবুল করেন নাই এখন মদিনা ওয়ালা ওই শহরের শেষ প্রান্তে এসে চিন্তা করলেন জঙ্গলের মধ্যে আশ্রয় নেই জঙ্গলের মধ্যে গেলেন পাতা খেয়ে দিন কাটাচ্ছে এখন মক্কার মধ্যে যারা যায় মদিনা থেকে মক্কা গিয়ে অনেক কাফেররা মুসলমানদের উপর নির্যাতন করত যেমন এখন বর্তমানে ফিলিস্তিন উপর গাজার উপরে ইইউদি নাসারার নির্যাতন করছে সেমনি ভাবে সেই সময় নির্যাতন করত যারা নিপিত ছিল নিজ্জাতিত নিপিত থাকতো তারা ওই জং বলে মদিনায় এসে আবু বাসিরের সাথে সংযোগ দিত তেনার সাথে সঙ্গ জ্ঞাপন করত দেখতে দেখতে এমন অবস্থা হলো যে মদিনার মধ্যে কোনো কাফেরা প্রবেশ করতে পারে না মদিনা থেকে মক্কায় গেলে কাফেরা হামলা করে মুসলমানদের উপর আর মক্কা থেকে মদিনা আসলে মুসলমানরা কাফের উপর হামলা করে গণিমতের মাল আল্লাহ নবী হালাল করে দিলেন একটা পর্যায়ে আবু বাসি তিনশো সাহাবি একত্রিত করে ফেললেন ওই জঙ্গলের মধ্যে থেকে তারপরে মক্কার কোরআসা কোনো বিজনেসের জন্য যদি মদিনা শহরের কাছে দিয়ে যেত হামলা করে তাদেরকে নাস্তা নাবুদ করে দিত পর্যায় ক্রমে দেখতে থাকতে ওই আবু আবুবাসি দিনের বেলায় জেহাদ করত রাতের বেলায় আল্লাহ আদায় করে পাহাড়ের চটির দিকে শহরের দিকে তাকিয়ে বলতো ইয়া আল্লাহ কামলিওয়ালা নবীকে কতদিন দেখি না কত বছর দেখি না একটা বার দেখার ব্যবস্থা করো সেই একটা বাদ দেখবো কামলিওয়ালা নবীর চেহারা ওয়ার গুহা দেখবো সেই জুলফে ও লাইল দেখবো যে কাজ যাকে দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় পেরেশানি দূর হয়ে যায় সেই নবীকে একটা বার দেখব বলে কাপড়ে থাকতো আবু আবুবাসি চোখের পানি ছেড়ে কাজটা থাকতো এমন তো অবস্থা অনেকে বলতো তো আবু বাসির কি ব্যাপার তোর কামলিওয়ালা নবী তো তোকে ভালোবাসে না বলে খবরদার আমার নবীকে দোষারোপ করবি না আমার নবী ভালোবাসে কিন্তু আমি ইফতে দা ইস্ক হে রোতা হে কে আগে আগে দেখ হোতা হে কে এখন প্রেমের পরীক্ষা চলছে এজন্য জন্য আমাকে ইমতিহান দিতে হবে এই পরীক্ষার মধ্যে পড়ছে পড়েছি আমার নবী ধৈর্যশীল বানিয়েছেন আমাদেরকে ধৈর্য ধরতে শিখিয়েছেন ধৈর্য ধরতে আসি ধৈর্য ধরছি একদিন ফল আসবে আমার কামলিওয়ালা নবী আমাকে ডাকবে এখন দেখা গেল এমন অবস্থায় আবু বসিরের সাহাবা দলটা এমন ভারী হয়ে গেল তিনশো জন সাহাবার মোকাবেলা কাফেররা করতে পারছিল না করবে মক্কা সমস্ত কোরআসা মদিনাওয়ালার কাছে এসে বলতেছে হোদা বিয়ার সন্ধির আমি বাদ দিতে চাই আমরা বাদ দিতে চাই আবু বসিরকে ডেকে নেন তার জ্বালায় আমরা মক্কা থেকে বের হতে পারছি না আমাদের জীবন নাজাহাল হয়ে গিয়েছে তখন আমার নবী মুস্কে হাসি দিয়ে বলতেছে দুইজন সাহাবাকে যাও আমার আবু বসির আমার কলিজার টুকটা সাহাবাকে ডেকে নিয়ে আসো যাও তাকে বলো কামলিওয়ালা নবী তাকে ডাকছে যখন এমন অবস্থা হলো দুজন সাহাবা যখন গেলেন দেখেন আবু বসি রাজি আল্লাহ তালান তিনি বিছানায় পড়ে গিয়েছেন তেনার এখানে ক্ষত বিক্ষত হয়েছে কাফের আগাতে তিনি বিছানায় পড়ে গিয়েছেন এখন অবস্থা খুব ভাল আর খুব খারাপ অবস্থা অবস্থা তেনার অবস্থা এমন হয়েছে যিনি তিনি ইন্তেকালের পর্যায়ক্রমে গিয়েছেন আল্লাহর হওয়ার সময় হয়ে যাচ্ছে যখন সাহবাই রসুল্লার কাছে কাছে গেলেন কাছাকাছি গিয়ে বলতেছেন আপনাকে কামলি ওয়ালা নবী ডেকেছেন আপনাকে ডেকেছেন তিনি হাসি হাসি মুখ হয়ে গেল চোখটা খুললেন খুলে বলতেছেন সবাইকে বলতেছেন এই দেখো আমার নবী আমাকে ডেকে পাঠিয়েছেন আমি বলেছিলাম আমার নবী আমাকে একদিন না একদিন ডাকবেন দেখো সময় হয়েছে সময় হয়েছে মুঝে না ছেড়ো মুজিরিমো মুঝে না ছেড়ো মেরা হে কই জাহা মে মে আভি পুকার লুঙ্গা নেহি দূর মদিনা নেহি দূর মদিনা মদিনা ওয়ালা দূরে নয় এখন অন্তরে আশিকের অন্তরে কাছে আছে ডাকতে শুধু ডাকার মতো ডাকতে জানলে তিনি সারা দেওয়ার জন্য বসে আছে যখন কামলি ওয়ালা নবী স্মরণ করছে তখন তিনি বলতেছেন কামলিওয়ালা নবীর কাছে আপনার আবু বসির আপনার কাছে আসতেছে এরকম বলতে বলতে তিনি কালমা পড়ে ওখানে মধ্যে সাদাতে জাম পান করলেন ওখানে রূপ প্রভাস করে গেল তখন অবস্থা এমন হলো যে সাহাবাই রসুল আবু বসিরের লাশ মুবারক আমার নবীর কদমে আনলেন আমার নবী নিজে দাফন কাফনের ব্যবস্থা করলেন জানাজা দিয়ে নিজে কবরের মধ্যে শোয় আসলেন দোয়া করলেন আমার মনে হয় সেদিন সাহাবাই রসুল ওইদিন দিন আবু বসির কবরের মধ্যে বলতেছিলেন মার के पहुंचा हूँ यहाँ इस मुस्तफ़ा के इस दिल रुबा के वास्ते तो शही आशिक रसूल वही साहब रसूल वही मुसलमान बोल सिलेन ये नाज ये अंदाज हमारे नहीं होते अगर जोली में मुस्तफा तुम्हारा टुकड़ा नहीं होते मिलती हुजूर नाक के दर से भी इस मंगतों की यहाँ गुजारे नहीं होते हो तो शही आशिक रसूल साबा रसूल बोलते